Hey guys, welcome back to our channel Saha Squad. আমি জয়সা।
আমি শুভজিৎ।
জয়িতা ঘুমায়।
তো আজকে আমরা পাস্তা বানাবো। তো দেখা যাক পাস্তা বানাই কিভাবে।
কে বানাবে?
তুমি। তো দেখা
শেফ জয়সা সাহা।
আর পাস্তা বানাতে কি কি উপকরণ লাগে তোমরা দেখে নাও।
আমরা পেয়ে গিয়েছি আমাদের পাস্তা। তারপরে কি কি আসবে?
তারপর তোমার গাজর আর তোমার ক্যাপসিকাম।
ওকে, পাঠায় দাও। কে আমাদের গাজর পড়ে গিয়েছে আর আমরা ক্যাপসিকাম গাড়ির উপরেই পেয়েছি। আমাদের এখন পেঁয়াজ আর রসুন লাগবে। এখন জাদুর মাধ্যমে আমি চোখের পলকে সবজিগুলো কেটে নিলাম। তো পাস্তা সিদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছি। এখন আমি পাস্তাগুলো ঢেলে দিব। ও শিট, দুইটা প্যাকেট পড়ে গেছে। কোনো ব্যাপার না, আমার কাছে রয়েছে সহজ সমাধান। এক্সপার্টদের হাত থেকে প্রায় সময় মশলার প্যাকেট খাবারের মধ্যে পড়ে যায়। এখন আমি দিয়ে দিব গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি। এখন আমি রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করব খুটুর খুটুর করে। এই যে চলে এসেছে আমাদের শুভজিৎ সাহা।
তো আমার 7 তারিখ পরীক্ষা, তো এই জন্য আমার রেজাল্ট ভালো করার জন্য সবাই আমার জন্য আশীর্বাদ করো ও দোয়া করো।
তুমি কি পাস্তা খেতে আসছো নাকি আশীর্বাদ নিতে আসছো?
আশীর্বাদ দিতে এসেছি।
তাহলে পাস্তা খাবা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। শুভজিতের সাথে আলাপচারিতা শেষ করে আমি এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম, গাজর আর কাঁচামরিচ। তারপর আমি লবণ দিয়ে এটা মিক্সড করে ঢেকে রেখেছি। এই হচ্ছে আমার সবজিটা। এই তো নিয়ে নিলাম দুইটা ডিম। এখন লবণ মিক্সড করে কড়াইতে ঢেলে দিব। এখন মনের মাধুরী মিশিয়ে এটা ইচ্ছা মতো মিক্সড করতে থাকবো। তারপর দিয়ে দিব পাস্তার প্যাকেটে থাকা মশলাগুলো। তারপর আমরা এখানে পাস্তাটা মিক্সড করে দিব। এরপর তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু পাস্তা।
আমার গরম গরম এক কড়াই পাস্তা রেডি। এখন আমি সবাইকে সার্ভ করব। শুধু সসটা নাই বলে আজকে পাস্তাটি সাদা সাদা লাগছে।
তোমার পাস্তা নিয়ে চলে এসেছি, খেয়ে দেখো।
ওয়াও, আমি তো ভাবতেই পারছি না এতগুলা পাস্তা।
200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
মানে খেয়ে বলতে পারছি না।
আগে খা,
আগে দেখি খেয়ে। মজা,
খুব টেস্ট। খুব টেস্ট দেখাও তো।
টেস্ট।
খুব টেস্ট। ওকে, তাড়াতাড়ি খেয়ে এখন
পড়তে বসবো।
Bye bye.
Bye bye.
তো আমি এখন টেস্ট করবো শুভজিতের থেকে।
যেমন বাসায় সস নাই, তাই আমরা এভাবে খাচ্ছি।
সমস্যা হচ্ছে যে বাসায় সস নাই, যার জন্য পাস্তাটা সুনা সুনা লাগছে, কিন্তু পাস্তাটা খুবই মজা হয়েছে। এখন আমি খাবো।
দে দে আমার দে।
এখানে শুভজিতের সাথে পাস্তা খাচ্ছি, আর সাথে সাথে আমি দেখতেছিলাম আমার জ লাইন্সগুলো চলে গেছে। আমি এত ঘুমাইছি আর এত মোটা হইছি ইদানিং।
একটু।
আমরা কিন্তু একা একা খাচ্ছি না, বাবা মা জয়িতা সবাই খাইছে, কিন্তু ওরা কেউ আসবে না ভিডিওর সামনে। আমার দুইটা ফ্রেন্ড আছে যারা সবসময় বলে তুই তো বলে খুব ভালো রান্না করতে পারোস, কই কখনো তো রান্নার ভিডিও দেখি না। তো আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যে, আমার সেই দুইটা ফ্রেন্ডকেই আমার এই রান্নার ভিডিওটি উৎসর্গ করলাম। যদিও একটু জগা খিচুড়ি মার্কা রান্না হয়ে গেছে ভিডিও করতে যেয়ে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
টাটা।